হাই বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো মিষ্টি এসেছে, মিষ্টি এসেছে। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি। চলো তোমাদের রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো কতজন তুলতে এসেছে, দেখো খালি। ওই যে, এই যে তোমাদের দাদা ভাই এই বাইক নিয়ে যাবে তুলতে। আর এই দেখো কতগুলো ব্যাগ হয়েছে, আর গাড়ি আমাদের এসে গেছে। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। অন্ধকার, এই যে গাড়িতে বসে পড়েছি, ছেড়ে দেবে এবারে।
आप आ रहे क्या आगे आगे? हाँ।
চলতে হবে তাও। যাই হোক, কন্ট্রোল করতে হবে। জানলাটা খুলতে তো বলবো।
মিষ্টি যাচ্ছে আমার সাথে, এই যে মিষ্টি আর দুষ্টু এই যে বসে মাসির কোলে। এই যে সব যাচ্ছে তুলতে আমাকে, আমাদের ঘরে বাইকে করে ওই যে সব চলে গেল।
उगाच येऊन ठेवायचं त्यांना, आपला पण कॅन्सल करते. मी तसंच करतो. येऊन ठेवलं की काल तसंच झाले, 70 रुपये आल्यात.
তোমার দাদা ভাই এই যে যাচ্ছে, এই যে মনটা খারাপ খুবই, এই যে যাচ্ছে
येऊन ठेवलो राजेपर्यंत 800 मोठी एअरपोर्ट होती. येऊन ठेवलो, आपला कोणच कॅन्सल करतो.
পুরো রোড খালি আছে।
झालं म्हणलं 70 रुपये आले म्हणून.
ওই যে যাচ্ছে তোমার দাদা ভাই
वाजतोय लई जल्दी आता नुसतं तेच वाजतात रोज.
ব্লু কালার গুলি পরে।
आता लोकल जाणार जाणार येणार.
চলো স্টেশন এসেই গেছি, অল্প স্বল্প বাকি আছে, দেখতে থাকো।
दसरा नाही आता. किती? 800 700.
চলো।
সেরা মামা।
রাখি বয়ে নিয়ে যাচ্ছে, এখন যাচ্ছে তোমাদের দাদা ভাই ওই যে যাচ্ছে, আগে এগোচ্ছে,
5757 5 91760 5757.
হাঁপিয়ে গেছে।
వాడికి గురునాథం ఇల్లు అమ్మా ఇంజనీరింగ్ అయినా మెడికల్ అయినా మనకు అండగా పారుల్ యూనివర్సిటీ అఫోర్డబుల్ ఫీజు ఉండగా.
টাটা বাপি।
টাটা সবাই, টাটা।
চলে গেলাম। এই যে তোমাদের দাদা ভাই যাচ্ছে না। দেখো মিষ্টি এসেছে, মিষ্টির পাপা এসেছে, মিষ্টির মাম্মি এসেছে। ওটা আমার বড় ভাই, মানে ওটা ছোট ভাই, এটা বড় ভাই। দুষ্টুর পাপার মনটা খারাপ। এই দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু এখন খেলা করছে, ও বিরক্ত হয়ে যাচ্ছে। দুষ্টু দাদু বসে আছে। কত সুন্দর, হেবি সুন্দর দেখাচ্ছে বাইরেটা। রোদ তো দেখাই পাইনি। ওখানে রাখি শুয়ে আছে। এই নামবো, এসে গেছি, এবারে নেমে পড়বো, নামবো। সাঁতরাগাছি এসে গেছি। চলো, সব ব্যাগপত্র নিয়ে নিয়েছি, নেমে পড়েছি। এই যে এই নামলাম। চলো এবারে গাড়ি নিয়ে আসছে, উঠে পড়বো, দেখতে থাকো। এই যে গাড়িতে উঠে পড়েছি। এই যে প্রচুর বৃষ্টি, জাম হয়ে গেছে, গাড়ি এখন ঠেলছে। রাস্তায় প্রচুর বৃষ্টিতে ডুবো ডুবো হয়ে গেছে। ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি বন্ধুরা, এই দেখো আমাদের শেরনি চলে এসেছে। এই যে ভেউ ভেউ করছে এখন। চলো লিজা, লিজা, এলিজা, রাজা, এই দেখো সব এখন চেল্লামেল্লি করছে। ঠিক আছে চলো।